মানে বেশিরভাগ মেয়েদের হৃদয়টাই হচ্ছে একটা এমন এক মহাসমুদ্র যেখানে টাইটানিকের মতো জাহাজও, দশটা জাহাজও ডুবে যেতে পারে। মেয়েরা বেশিরভাগ কথাই এমনভাবে গোপন করে রাখে। হ্যাঁ।
মেয়েদের মহাসমুদ্র, যেখানে টাইটেনিকও ডুবে যাবে, বললেন ডাক্তার সাবরিনা। দীর্ঘদিন কারাভোগের পর গত কয়েক মাস আগে মুক্তি পেয়েছেন জেকেজি হেলথ কেয়ারের চেয়ারম্যান ডাক্তার সাবরিনা আরিফ চৌধুরী। করোনা নমুনা পরীক্ষা নিয়ে প্রতারণার অভিযোগে করা মামলায় এগারো বছর করে কারাদণ্ড পেয়েছিলেন ডাক্তার সাবরিনা। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি ভাইরাল তিনি। ডাক্তার সাবরিনাকে ছোট বড় সবাই এক নামে চেনেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনেক ভাইরাল video হয়েছে। ইতিমধ্যে তার আরও একটি video সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। মেয়েদের হৃদয়টা মহাসমুদ্র, যেখানে টাইটেনিকও ডুবে যাবে। ডাক্তার সাবরিনার এমন একটি সাক্ষাৎকার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সাক্ষাৎকারে ডাক্তার সাবরিনা বলেন, দৈনিক অবজারভারের এক সাংবাদিক আমাকে অনেক ভালোবাসত। সে আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না। তবে তার কাছে আমার বাবা মা বিয়ে দিবে না। তার মূল কারণ ছিল তার বাড়ি বরিশাল। আমার বাবা মা রাজি না রাজি না হওয়ায় ছেলেটি ঘুমের ওষুধ খেল। আমাদের পরবর্তী প্রতিবেদন দেখতে চোখ রাখুন পায়রা নিউজের ইউটিউব চ্যানেলে। তাবাসসুম হক আনিকা, Payra News desk. আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।